আজকে একদম সহজ পদ্ধতিতে বিরিয়ানির সাথে বা রুটির সাথে খাওয়ার জন্য চিকেন চাপের রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। নমস্কার বন্ধুরা, আমি তুলি। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Tuli'r Lifestyle-এর আরও একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগত। একটি বড় গামলায় এক কেজি চিকেন নিয়ে নিয়েছি। অনেক কিছু উপকরণ এখানে মেশাতে হবে বলে চিকেনটা যে জায়গায় রাখবেন একটু বড় মতন একটা গামলা বা একটা জায়গায় রাখবেন। তারপরে আমি এক কেজি চিকেনের জন্য এখানে আমি বড় সাইজের তিনটে পেঁয়াজ, কুড়ি কোয়া রসুন, আদা এক ইঞ্চির মতন আর দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা ভালো করে একটু জল দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। চিকেনের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। ওই মিক্সির বাটিতেই দু চামচ পোস্ত, দু চামচ চার মগজ, বারোটা চোদ্দোটার মতন কাজু বাদাম এখানে দিয়ে অল্প জল দিয়ে এটাও কিন্তু মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এক চামচ হলুদ, এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, এক চামচ গরম মশলা, এক চামচ জিরে ধনে গুঁড়ো আর যে পোস্ত কাজু বাদামের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দেড়শো গ্রাম টক দই দিয়ে দিলাম। এখানে ছ চামচের মতন আমি এখানে টক দই ব্যবহার করেছি। এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল আর চার থেকে পাঁচ ফোঁটার মতন আমি এখানে আতর ব্যবহার করেছি। প্রত্যেকটা উপকরণ ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে রেখে দেবো। হাতে যদি সময় না থাকে তাহলে এক ঘন্টা একটু মাখিয়ে রেখে দেবেন। আর যদি আগের দিন চিকেন এনে যদি ওভারনাইট ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। চার চামচের মতন আমি এখানে ছাতু ব্যবহার করলাম আর চার চামচ আমি গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এর ফলে টেস্টটা খুব সুন্দর লাগবে। খোয়া ক্ষীর যেহেতু আমার কাছে ছিল না তাই জন্যে আমি চার চামচ এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। যদি আপনাদের কাছে খোয়া ক্ষীর থাকে তাহলে কিন্তু সেটাই ব্যবহার করবেন। চার চামচ সাদা তেল নিলাম আর তিন চামচের মতন ঘি নিলাম। ঘিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তেলটা গরম হওয়ার জন্যে তিরিশ সেকেন্ডের মতন অপেক্ষা করে মাংস থেকে এরকম করে মশলাটা ঝরিয়ে এখানে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি একটা একটা করে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একটু জোরে করে দিয়ে ভালো করে কড়াইটা গরম করে নিয়ে মাংসের একদিকটা ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন মাংসটা কিন্তু একটু কালার আস্তে আস্তে ধরছে। তারপরে মাঝারি আঁচে দশ মিনিটের মতন এরকম করে কিন্তু একটু ভেজে নিতে হবে। প্রতিটা মাংসই কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু সুন্দর একটা মাংসের গায়ে রং ধরছে।
এরকম করে কিন্তু দশ মিনিট সময় ধরে একটু ভেজে নিতে হবে। আর বাটির মধ্যে যে মশলাটা ছিল, সব মশলাটা ছিল সেইটা কিন্তু চেঁচে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও পাঁচ মিনিট সময় ধরে ভালো করে কিন্তু কষে নিতে হবে। মাঝারি আছে মশলাটা কষে নেওয়ার পরে যখন তেল ছাড়তে শুরু করবে তখন গ্যাসের আঁচটাকে কিন্তু একদম আস্তে করে দেবেন। একটু নাড়াচাড়া করে আমি আবারও পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে অপেক্ষা করব। রাতে মাংস এনে প্রত্যেকটা উপকরণ মাখিয়ে যদি ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সকালবেলার কাজ অনেকটাই কমে যাবে। শুধু কড়াইয়ের মধ্যে দিয়ে বা প্যানের মধ্যে দিয়ে মাংসটা ভেজে গ্রেভিটা দিয়ে দিলেই কিন্তু চিকেন চাপ একদম হয়ে যাবে। আর খুব সহজভাবে কিন্তু এই চিকেন চাপের রেসিপিটা আমি তৈরি করে আপনাদের কাছে পরিবেশন করলাম। পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি, আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিরিয়ানি, নান, পরোটা, রুমাল রুটি, ঘরে হাতে গড়া রুটি সবাইয়ের সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে। আর একবার করে যদি মশলাটা ভালো করে মিশিয়ে রেখে দেওয়া যায় তাহলে কাজ কিন্তু অনেক সহজ হয়ে যাবে। অন্য কাজ বা অন্য রান্না করতে করতেই কিন্তু আপনি এই রান্নাটা শেষ করে নিতে পারেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। সুন্দরভাবে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। বাড়িতে কোনো অতিথি এলে অবশ্যই এইভাবে একবার চিকেনটা বানিও, দারুণ খেতে লাগবে। আর তোমরা আমার পাশে থেকো, আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।